এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। সাত সকালে এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একাধিক তাজা বোমা। কার দখলে থাকবে গ্রাম? এলাকা দখলকে কেন্দ্র করে উত্তপ্ত চন্দ্রকোনার কোল্লা গ্রাম। সাত সকালে গ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাজা বোমা। ফের প্রকাশ্য তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এক পক্ষের দাবি, গ্রামের জলসা বন্ধ করতেই করা হয়েছে বোমাবাজি, কিন্তু অপর পক্ষে মানতে নারাজ। তাদের দাবি, নির্বাচনী চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে এক গোষ্ঠীর নেতাকে, সেটাকে কেন্দ্র করে এলাকা দখলের চেষ্টা অপর গোষ্ঠীর। রাতে বোমাবাজির খবর পেয়ে ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার পুলিশ। এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। দেখুন সেই ছবি।
ইনফরমেশন করতে সব ওরা চলে যাচ্ছে, ওদের সব উঠে চলে যাচ্ছে।
তারপরে কি হয়েছিল?
যে সেইখানে যে আবার বোম দিয়া,
তাহলে কি এই জলসাকে কেন্দ্র করে রাজনৈতিক গন্ডগোল?
হ্যাঁ হ্যাঁ, জলসাকে কেন্দ্র করে অনেক দিন থেকে নি হচ্ছে একটা মারপিটের সৃষ্টি, অনেক দিন থেকেই করছে ওরা, করবো করবো করবো, মানে পূর্ব পাড়াকে তাইয়ে দেবো, দিয়ে আমরা নিজেরা রাজত্ব করবো।
কালকে
অথচ আমাদের জিতা পার্টি, অথচ আমাদের জিতা পার্টি, তারা হারা পার্টি, মানে আমাদেরকে তাইয়ে দেবে, দিয়ে ওরা রাজত্ব করবে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা হচ্ছি, আমরা আমরা নির্দল, এখন তৃণমূল,
আমরা নির্দল করতে তৃণমূলে যোগ দিয়েছি।
আর তারাও তৃণমূল।
তারাও তৃণমূল।
মানে তাহলে এই জলসাকে কেন্দ্র করে রা- এলাকার ক্ষমতা কার হাতে থাকবে সেই নিয়ে গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা ক্ষমতাটা ওরা চাইছে। ওরা এতদিন মানে আমাদের হচ্ছে পাঁচ বছর ছ বছর, কত সাল থেকে ওরা হয়েছে গো?
ওরা ওরা বলতে কারা কারা ছিল? কারা কারা?
জিয়া, জিয়া হাজি সাহেবের ছেলে জিয়া আর কি, জিয়াউর রহমান।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের যে
এমনি আর
আমাদের আমাদের ইনি আমাদের কর্তা ইনি নজিবুর রহমান আর কি।
আ- আ- আপনার নাম?
আমার নাম আলিমা খাতুন।
বোম গুলি দেখছি চার্জ করছে, জোর প্রচুর চার্জ করছে। আমি ঘরে বসে শুনতে পাচ্ছি।
কোথায় করছো এটা?
ওটা করছে আমাদের ওই আমাদের মসজিদের সামনে, মসজিদের উপরে।
মসজিদটা মসজিদে মসজিদে বম মেরেছে,
এখনো বম টম পড়ে আছে, এখন গেলে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, কে- ও- ওরা কেন করলো কেন?
ওরা করছে আমাদের গ্রুপের ছেলেরা পাড়ায় জলসা করছে বলে, জলসাকে উপলক্ষ করে।
আপনাদের গ্রুপ বলতে?
আপনাদের গ্রুপটা কিসের?
হ্যাঁ, আমরা তৃণমূল করি।
কিসের গ্রুপ?
আমাদের কাছে পঞ্চাশ মেম্বার আছে, তাদের কাছে কিছু নাই। কালকে শুনেছি নাকি আমাদের ইসমাইল অঞ্চল সভাপতি হয়েছে, তার জন্য তাদের রাগ।
তাহলে ক্ষমতা কার হাতে থাকবে সেই জন্যই গন্ডগোল।
সেই জন্যে তারা ক্ষমতার এতে মানে চারদিক থেকে তাদের পঙ্গু হয়ে গেছে, পুরা অঞ্চলটাই তাদের পঙ্গু হয়ে গেছে, যাতে টিকে থাকতে পারি বমগুলি গালা লড়াই করে ক্ষমতা দখলের জন্য আজকে এই কাজটা করলো।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি আমি পঞ্চায়েত মেম্বারের বাবা ফারুক খান।
মানে নির্দলে ছিলেন আগে তো নির্দলে ছিলেন।
প্রেগনেন্সি বলো না।
আমরা নির্দলে ছিলাম। আমরা হিরালাল সভাপতি, ব্লক সভাপতির হাত ধরে আমরা দু তিন মাস আগে তৃণমূলে এসেছি।
তৃণমূল।
বম মেরেছে তোমার নজরুল নেতৃত্বে সব লোক।
কিন্তু তা কিন্তু তারা বলছে তারা তৃণমূল, তাদের জলসা পণ্ড করার জন্য আপনারা এই সাইড থেকে বাড়ছে।
না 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 না, জলসা বন্ধ করা ধার্মিক অনুষ্ঠান আর জলসা বন্ধ করার জন্য আমরা কোনো জানি।
তাহলে কেন, তাহলে বোম চার্জটা কিসের জন্য হলো?
বোম চার্জ হলো তারা কি দখল নেবে দেখো, দখল নেওয়ার জন্য কালকে যে ওই যে কালকে ইসমাইলকে কি প্রশাসনিক মানে আপনার নির্বাচন কমিটির চেয়ারপারসনরা কী করেছে, সেই সুরসুরিতেই কালকে এই অবস্থাটা হয়েছে।
মানে এলাকা দখলকে কেন্দ্র করে। এখানে তো বহুদিন একটা পার্টি অফিসও বন্ধ ছিল।
পার্টি অফিস বন্ধ ছিল, পার্টি অফিস আমরা খুলেছি, তৃণমূলের লোক তৃণমূলের লোক খুলছে, বসছে। হ্যাঁ, যদি প্রকৃত তৃণমূল তারা হয় তাহলে পার্টি অফিসে আসবে, সবার জন্য তো পার্টি অফিস খোলা।
তাহলে কি মানে এলাকার দখল কার হাতে থাকবে এই তৃণমূলের? মানে এক সময় তারা তো আমি ছিল, তারা তো বলছে তারা এখন তৃণমূলে যোগদান করেছে, আর আপনারও তো তৃণমূল।
হ্যাঁ করেছে, কিন্তু তৃণমূলে যোগদান করেছে, কিন্তু আমাদের যে বুথের সভাপতি আছে তো আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, কিছুই করেনি। বলছে শুনছি মানে তারা তৃণমূলে যোগ দিয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্বাসউদ্দিন খান, আমি যুব সভাপতি করলাম।
আপনি কি দায়িত্বে আছেন?
আপনারা দেখছেন Vikash Channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।